এশার আজানের পরে পরেই এশার জামাত শুরু হবে ইনশাআল্লাহ, তারপরে পরেই জেকেরের মজলিস শুরু হবে। এখন আমরা প্রাইজ বিতরণ করব। তার আগে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের নাম আমি ঘোষণা করছি, তারা স্টেজের পাশে আসবে। যাদের নাম আমি ঘোষণা করব তারা স্টেজের পাশে চলে আসবে।
ইউটিউব আমার ইউটিউব তোর ইয়ে খোলা নিতে আমার খুলতে ইউটিউবটা
জুনিয়র কেরাত বিভাগ থেকে আমরা দুটি ভাগ করেছি। জুনিয়র কেরাত বিভাগে এক থেকে আট বছর বয়স যারা, তাদের সূরা ফাতিহা ছিল, এবং জুনিয়র বিভাগের আট থেকে বারো তাদের সূরা ফিল ছিল।
সামনে আসলে হবে না কিন্তু।
আর সিনিয়র বিভাগে আমি জুনিয়র কেরাত যারা এক থেকে আট অর্থাৎ সূরা ফাতিহা ছিল তাদের ভিতরে আমরা তিনজনকে বেছে নিয়েছি।
কেরা কেরা দেখতে বলতে বুঝতে পারবো?
তার প্রথম স্থান অধিকারী করেছে
হ্যাঁ দুজন দেখতে। কেরা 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 দেখতে কি বলবো,
তাহসিনা সুলতানা,
বলা যাবে না।
দ্বিতীয় স্থান অধিকার করেছে তানিয়া খাতুন, তৃতীয় স্থান অধিকার করেছে মারুফা খাতুন। যাদের সূরা ফাতিহা ছিল এদের ভেতর থেকে আমরা তিনজনকে বেছে নিয়েছি।
এই লাইফ নাই
যাদের সূরা ফিল ছিল তাদের ভিতরে আমরা তিনজনকে বেছে নিয়েছি।
ইউটিউবার বল, ফেসবুকার বল, ফেসবুকার।
প্রথম স্থান অধিকার করেছে ফারজানা পারভিন, দ্বিতীয় স্থান অধিকার করেছে হুসনিয়ারা খাতুন, তৃতীয় স্থান অধিকার করেছে রুহানা আক্তার খানুম। আর সিনিয়রদের কেরাতের ভিতরে আমরা তিনজনকে বেছে নিয়েছি। প্রথম স্থান অধিকার করেছে সাবিকুন নাহার, দ্বিতীয় স্থান অধিকার করেছে মুরসালিন গোলদার, তৃতীয় স্থান অধিকার করেছে আয়েশা জুলেখা। এই নজনকে আমরা কেরাত বিভাগে বেছে নিয়েছি।
তো সিনিয়র বিভাগের কেরাতে প্রথম যিনি হয়েছে তাকে স্টেজে আসার জন্য বলছি তাহাসিনা সুলতানা। তাহাসিনা সুলতানার হাতে প্রাইজ তুলে দেবে আমাদের এই দুই দিন ব্যাপী বিচারক মন্ডলী হাফেজ মোহাম্মদ আব্দুল মহিন সাহেব।
এ লাইভ দেখতেছ কি দেখ, ফোন দেখতেছ কি দেখ, বেশি কথা মতো বল।
হাফেজ আব্দুল মহিন সাহেবকে প্রাইজ তুলে দেওয়ার জন্য বলছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হুজুর লাইভই সামনে দাও। এই হাত টাত ঘাড়িস না বেশি।
দ্বিতীয় স্থান অধিকার করেছে তানিয়া খাতুন।
এই ওই তাও না যদি বলতে পারি সামনে বল, সামনে এসে দেখা।
তানিয়া খাতুনকে স্টেজে আসার জন্য বলছি। তানিয়া খাতুনের হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদেরই মসজিদের মুয়াজ্জিন মাহাতাব সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কুচেমোড়া আদর্শ কোরআনিয়া মাদ্রাসার বাৎসরিক ইসালে সালাম। নারায়ে তাকবীর। তৃতীয় যিনি হয়েছে মারুফা খাতুন। মারুফা খাতুনকে স্টেজে আসার জন্য বলছি।
সোজা সোজা সোজা।
মারুফা খাতুনের হাতে পুরস্কার তুলে দিচ্ছে হাজী মোস্তফা সাহেব।
আমার গা দেয়। আরে আরে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবারে জুনিয়রের ভিতরে যাদের সূরা ফিল ছিল তাদের ভিতরে আমরা তিনজনকে বেছে নিয়েছি। তার ভিতরে যিনি ফার্স্ট হয়েছে ফারজানা পারভিন। ফারজানা পারভিনকে স্টেজে আসার জন্য বলছি। ফারজানার হাতে পুরস্কার তুলে দিচ্ছে উক্ত মাদ্রাসার শিক্ষক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় যিনি হয়েছে হোসনিয়ারা খাতুন। হোসনিয়ারা খাতুনের হাতে পুরস্কার তুলে দেবে আমাদের গব্বর ভাই সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তৃতীয় যিনি হয়েছে রুহানা আক্তার খানুম। রুহানা আক্তার খানুমের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের জলসা কমিটির আলামিন ভাই। নারায়ে তাকবীর।
কই আমার কাছে আমার কাছে লাইটটা ধর, লাইট
সিনিয়র বিভাগের কেনা তাদের ভিতর থেকে আমরা তিনজনকে বেছে নিয়েছি।
লাইটটা ধর।
তার মধ্যে ফার্স্ট হয়েছে সাবিকুন নাহার।
এখন না, লাইটটা কর। লাইট পেরে দিস তো।
সাবিকুন নাহারকে স্টেজে আসার জন্য বলছি। সাবিকুন নাহারের হাতে পুরস্কার তুলে দিচ্ছে জলসা কমিটির নাজিমুল ভাই।
নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর,
দ্বিতীয় যিনি হয়েছে মুরসালিন গোলদার। মুরসালিন গোলদারকে স্টেজে আসার জন্য বলছি। মুরসালিন গোলদারের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের জলসা কমিটির বড় কচি ভাই।
বড় বলছি কেটা? ও
নারাই তাকবীর, নারাই তাকবীর,
কুচেমোড়া আদর্শ কোরানিয়া মাদ্রাসা। তৃতীয় যিনি হয়েছেন আয়শা জুলেখা। আয়শা জুলেখাকে স্টেজে আসার জন্য বলছি। আয়শা জুলেখার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের জলসা কমিটির শাহজাহান ভাই।
নারাই তাকবীর, নারাই তাকবীর,
এই মাইক গাল দিচ্ছে।
এবারে আমরা গজল প্রতিযোগিতার জুনিয়র এক থেকে আট বেছে নিয়েছিলাম, আর আট থেকে বারো আর বারো থেকে পনেরো, তাদের নাম আমি ঘোষণা করছি। জুনিয়র বিভাগের গজলে ফার্স্ট হয়েছে তাবাসসুম সুলতানা, দ্বিতীয় হয়েছে জিনিয়া খাতুন, তৃতীয় হয়েছে আরিফ বিল্লা মন্ডল। জুনিয়র বিভাগের আট থেকে বারো বছরের মধ্যে আমরা বেছে নিয়েছি তিনজনকে। প্রথম হয়েছে সোহানা পারভিন, দ্বিতীয় হয়েছে রুকাইয়া পারভিন, তৃতীয় হয়েছে উষা খাতুন। সিনিয়র বিভাগের গজলে ফার্স্ট হয়েছে সুলতানা খাতুন, দ্বিতীয় হয়েছে আরিজ হাসান, তৃতীয় হয়েছে মুবাশশিরা পারভিন। তো আমরা জুনিয়র বিভাগের ফার্স্ট যিনি হয়েছেন তাবাসসুম সুলতানা, তাকে স্টেজে আসার জন্য বলছি। তার হাতে আমাদের জলসা কমিটির মফিজুল ভাই, মফিজুল ভাইকে প্রাইজ তুলে দেওয়ার জন্য বলছি।
নারাই তাকবীর।
নারাই তাকবীর।
দ্বিতীয় যিনি জিনিয়া খাতুন, জিনিয়া খাতুনকে স্টেজে আসার জন্য বলছি। ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের জলসা কমিটির নুরুদ্দিন ভাই। নুরুদ্দিন ভাইকে প্রাইজ তুলে দেওয়ার জন্য বলছি।
তুই না বলো।
তাড়াতাড়ি এসো। ও মোর্শেদ চাচা।
নারাই তাকবীর, নারাই তাকবীর,
তৃতীয় যিনি হয়েছে আরিফ বিল্লাহ মন্ডল, আরিফ বিল্লাহ মন্ডলকে স্টেজে আসার জন্য বলছি। আরিফ বিল্লাহ মন্ডলের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের মসজিদের মুয়াজ্জিন সাহেব।
এই নুরুদ্দিন ধর ধর।
নারাই তাকবীর, নারাই তাকবীর,
জুনিয়র বিভাগের গজলে আট থেকে বারো বছর বয়সের মধ্যে যারা ফার্স্ট হয়েছে সোহানা পারভিন, সোহানা পারভিনকে স্টেজে আসার জন্য বলছি। ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের জলসা কমিটির বাহারুল ভাই।
নারাই তাকবীর, নারাই তাকবীর,
দ্বিতীয় যিনি হয়েছে রুকাইয়া পারভিন, রুকাইয়া পারভিনকে স্টেজে আসার জন্য বলছি। ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিচারক মন্ডলী।
নারাই তাকবীর, নারাই তাকবীর,
তৃতীয় যিনি হয়েছে উষা খাতুন, উষা খাতুনকে স্টেজে আসার জন্য বলছি। ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন মোর্শেদ চাচা।
নারাই তাকবীর, নারাই তাকবীর,
সিনিয়র বিভাগের গজলে যিনি ফার্স্ট হয়েছে
নাজিবুর।
সুলতানা খাতুন, সুলতানা খাতুনকে স্টেজে আসার জন্য বলছি। সুলতান খাতুনের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন উক্ত মাদ্রাসার শিক্ষক।
নারাই তাকবীর, নারাই তাকবীর,
দ্বিতীয় যিনি হয়েছেন আরিজ হাসান, আরিজ হাসানের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের হাজী মোস্তফা সাহেব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তৃতীয় যিনি হয়েছে মুবাশশির, মুবাশশিরা পারভিনকে স্টেজে আসার জন্য বলছি। ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের জলসা কমিটির নুরুদ্দিন ভাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আমরা যে মোকাল্লামা করেছিলাম তা থেকে আমরা চারটে টিমকেই বেছে নিয়েছি। তো তার মধ্যে যিনি ফার্স্ট হয়েছে মুস্কান নাহার ও তার সহপাঠী আয়েশা জুলেখা, দ্বিতীয় হয়েছে রুকাইয়া পারভিন ওর সহপাঠী রুবিনা খাতুন, তৃতীয় যিনি হয়েছে ফারজানা পারভিন ওনার সহপাঠী ফারহানা পারভিন, চতুর্থ হয়েছে মুবাশশিরা পারভিন ওনার সহপাঠী স্বপ্নাম সোহানি। এদেরকে আমি স্টেজের পাশে আসার জন্য অনুরোধ করছি। প্রথম যিনি হয়েছে মুস্কান নাহার ও আয়েশা জুলেখা, এই দুজনের হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের গফফর ভাই সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায় হক ফুরফুরা শরীফ, সিলসিলায় হক ফুরফুরা শরীফ, বাৎসরিক ইসালে সওয়াব, বাৎসরিক ইসালে সওয়াব, গ্রামবাসী বৃন্দ, দাতাগণ, কমিটি সাহেবানগণ। তৃতীয় যিনি হয়েছে রুকাইয়া পারভিন রুবিনা খাতুন, রুকাইয়া পারভিন ও রুবিনা খাতুনের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের মসজিদের মুয়াজ্জিন সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তৃতীয় যিনি হয়েছে ফারজানা পারভিন ও ফারহানা পারভিন, দুজনকে স্টেজে আসার জন্য বলছি। এনাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আলামিন ভাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
চতুর্থ যিনি হয়েছে মুবাশশিরা পারভিন স্বপ্নাম সোহানি, মুবাশশিরা পারভিন স্বপ্নাম সোহানিকে স্টেজে আসার জন্য বলছি। এনাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের নাজিমুল ভাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কুচেমোড়া আদর্শ কোরআনিয়া মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব।
আমাদের যে জয়েন্ট গজল হয়েছিল তার ভিতর থেকে আমরা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বেছে নিয়েছি। তো যিনি ফার্স্ট হয়েছে যিনি ফার্স্ট হয়েছে মুস্কান নাহার ও মুবাশশিরা পারভিন, সেকেন্ড হয়েছে রুকাইয়া পারভিন ও রুবিনা পারভিন, তৃতীয় হয়েছে রুহান রুহান মন্ডল ও আসানুর ইসলাম। মুস্কান নাহার ও মুবাশশিরা পারভিনকে স্টেজে আসার জন্য বলছি। এনাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন মফিজুল ভাই। নারায়ে তাকবীর।
নারাই নারাই তাকবীর,
দ্বিতীয় যিনি হয়েছে রুকাইয়া পারভিন ও রুবিনা পারভিন, দুজনকে স্টেজে আসার জন্য বলছি। এনাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের মসজিদের মুসল্লি হাজী জায়েদ চাচা।
নারাই তাকবীর, নারাই তাকবীর,
নারায়ে তাকবীর। সিলসিলায় হক ফুরফুরা শরীফ। তৃতীয় হয়েছে রোহান মন্ডল, আসাদুল ইসলাম। এদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন মোজাফফর ভাই। মোজাফফর ভাইকে পুরস্কার তুলে দেওয়ার জন্য বলছি।
নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ।
আমাদের যে দোয়া কালাম হয়েছিল তার ভিতরে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, অষ্টম, ষষ্ঠ, অষ্টম পর্যন্ত আমরা প্রাইজ রেখেছি ইনশাল্লাহ। তো যিনি ফার্স্ট হয়েছে মুরসালিন গোলদার, দ্বিতীয় হয়েছে আয়েশা জুলেখা, তৃতীয় হয়েছে সুহানা পারভিন, চতুর্থ হয়েছে আরিজ হাসান, পঞ্চম হয়েছে মুস্কান নাহার, ষষ্ঠম হলেন সুলতানা খাতুন, সপ্তম সাবিকুন নাহার, অষ্টম শান্তির ইসলাম।
দাঁড়া দাঁড়া।
যিনি ফার্স্ট হয়েছেন মুরসালিন গোলদার, মুরসালিন গোলদারকে স্টেজে আসার জন্য বলছি। ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের মসজিদের যিনি আজান দেন।
নারাই তাকবীর, নারাই তাকবীর,
দ্বিতীয় যিনি হয়েছেন আয়েশা জুলেখা। আয়েশা জুলেখাকে স্টেজে আসার জন্য বলছি, ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন শাহজাহান ভাই।
নারাই তাকবীর, নারাই তাকবীর,
তৃতীয় হয়েছে সোহানা পারভিন। সোহানা পারভিনকে স্টেজে আসার জন্য বলছি, ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন উক্ত মসজিদের পেশ ইমাম, মাদ্রাসার শিক্ষক। নারায়ে তাকবীর।
নারাই নারাই তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ।
চতুর্থ হয়েছে আরিজ হাসান। আরিজ হাসানকে স্টেজে আসার জন্য বলছি, ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন হাজি জায়েদ চাচা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পঞ্চম হয়েছে মুস্কান নাহার। মুস্কান নাহারকে স্টেজে আসার জন্য বলছি, ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিচার মন্ডলী হাফেজ আব্দুল মুহিত সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাৎসরিক ইসালে ধর্মসভা, বাৎসরিক ইসালে ধর্মসভা। নারায়ে তাকবীর। ষষ্ঠম হয়েছে সুলতানা খাতুন। সুলতানা খাতুনকে স্টেজে আসার জন্য বলছি, ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন হাজি মোস্তফা সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সপ্তম হয়েছে সাবিকুন নাহার। সাবিকুন নাহারকে স্টেজে আসার জন্য বলছি, ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আলামিন ভাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অষ্টম হয়েছে সঞ্জির ইসলাম। সঞ্জির ইসলামের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন কোচি ভাই।
নারাই তাকবীর,
আমাদের শেষ পর্ব, শেষ প্রাইজ, কুইজ বিতরণ, কুইজের প্রাইজ বিতরণ। আমরা কুইজ শেষ দিনে করেছি এবং শেষেও আমরা প্রাইজ বিতরণ করব। তো এই কুইজ থেকে আমরা তিনজনকে বেছে নিয়েছি, তার মধ্যে যিনি ফার্স্ট হয়েছেন মুরসালিন গোলদার, সঞ্জির ইসলাম। দ্বিতীয় হয়েছে আয়শা জুলেখা, মুস্কান নাহার। তৃতীয় হয়েছে তরিকুল ইসলাম, শিফাউল ইসলাম। যিনি ফার্স্ট হয়েছেন মুরসালিন গোলদার, সঞ্জির ইসলাম। দুজনকে স্টেজে আসার জন্য বলছি। এনাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের নাজিমুল ভাই।
নারাই তাকবীর, নারাই তাকবীর,
দ্বিতীয় হয়েছেন আয়শা জুলেখা ও মুস্কান নাহার। আয়শা জুলেখা ও মুস্কান নাহারকে স্টেজে আসার জন্য বলছি। ওনাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের গফফার ভাই সাহেব।
নারাই তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যিনি থার্ড হয়েছেন তরিকুল ইসলাম ও শেফাউল ইসলাম, দুজনকে স্টেজে আসার জন্য বলছি। এই দুজনের হাতে পুরস্কার দিচ্ছেন উক্ত মসজিদের পেশ ইমাম ও মাদ্রাসা শিক্ষক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলার হক ফুরফুরা শরীফ। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রাইজ আমরা বিতরণ করা এখানেই শেষ করলাম। এখন ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এশার আজান হবে, তারপরে পরেই এশার নামাজের জামাত হবে। এশার নামাজের জামাতের পরে পরেই আমাদের জেকেরের মজলিস অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
লাইভ আছে বল।
উক্ত জলসায়।
এ বন্ধ কর এবার ভাই।